আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে দেখাবো যে কোন অপশনটি অফ করে রাখলে আপনার ফেসবুক, ইউটিউব, গুগল এগুলোর পাসওয়ার্ড কখনোই হ্যাক হবে না বা অন্য কেউ জানতে পারবে না। তো সেই কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে চলে যাব সেটিংসে। আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। আমি এই সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর দেখেন এরকম অপশন পাবেন আপনার ফোনে। তো এখান থেকে আপনি গুগল অপশনটি খুঁজে বের করবেন। যেমন এই যে আমার ফোনে গুগল, এটার উপর চাপ দিলাম। এটার উপরে চাপ দেওয়ার পর <clears throat> এরকম আসবে। এরকম আসার পর দেখেন লেখা আছে যে অটোফিল, অ্যাডস এর নিচে অটোফিল, এটার উপর যদি আমি চাপ দিই এখানে আরো কিছু অপশন পাবেন আপনি। অটোফিল উইথ গুগল, সর্বপ্রথম যে অপশনটি পাবেন আপনি অটোফিল উইথ গুগল, এখানে যদি চাপ দেই, এখানে চাপ দেওয়ার পর <clears throat> দেখেন এখানে আরো কিছু অপশন আছে। আর উপরে যে লেখা আছে ইউজ অটোফিল উইথ গুগল, এটা কিন্তু অন করা আছে, দেখেন অন করা আছে। এখন আমি অফ করলাম। এটা যখন অন করা থাকবে দেখেন এই অপশনগুলো তখন কাজ করবে। তো এখান থেকে আমরা যদি পাসওয়ার্ডে চলে যাই, দেখেন পাসওয়ার্ডে যদি চাপ দিই, পাসওয়ার্ডে চাপ দিলে এখানে কিছু অপশন পাবেন, যে অপশনগুলার ইউজার নেম এমনকি পাসওয়ার্ড আমার ফোনে সেভ করা আছে। আর আমার ফোনের লক যদি কেউ জানে তাহলে কিন্তু এইসব সাইটের ইউজার নেম এমনকি পাসওয়ার্ড সে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো তার কারণে আপনি এই অপশনটা অবশ্যই বন্ধ করে রাখবেন। যদি আপনার রিস্ক মনে হয় এটা বন্ধ করে যদি রাখেন তাহলে কিন্তু কেউ নিতে পারবে না। তো আমি মূল কাজটা দেখাই। পাসওয়ার্ডে চলে আসলাম। এখানে আসার পর দেখেন এই যে ফেসবুকের উপর যদি চাপ দেই, ফেসবুক, ঠিক আছে। এখন আমার ফোনে যে লকটা দেওয়া আছে ওই লকটা যদি আমি দেই, আমার ফোনে লকটা দেওয়ার পর কি হবে, আমার ফেসবুকের ইউজার নেম এমনকি পাসওয়ার্ড দেখাইতেছে, কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু শুধু ডট দেখাইতেছে। এখন এই যে চোখের যে আইকন আছে এখানে যদি আমি চাপ দিই তাহলে কিন্তু আমি আমার ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবো। তো এখন যে অপশনটি আপনি দেখতেছেন স্ক্রিনে, এটা কিন্তু ব্লার অর্থাৎ অন্ধকারও থাকতে পারে। এরকম হয় কিন্তু যে এগুলা সোশ্যাল সাইট থেকে ব্ল্যাক দেখায়, কোনো কিছু দেখাবে না, ঠিক আছে? তো এভাবে আপনি আপনার ফোনের যত সাইটে আপনি সাইন আপ করেন বা লগ ইন করেন সব পাসওয়ার্ড কিন্তু, পাসওয়ার্ড, ইউজার নেম এগুলো কিন্তু সেভ হয়ে থাকবে। তো আপনার অজান্তে যদি আপনার ফোন কারো কাছে চলে যায় আর সে যদি আপনার ফোনের পাসওয়ার্ড জানে, সে কিন্তু সহজে আপনার ইউজার নেম এমনকি পাসওয়ার্ড নিয়ে নিতে পারবে, এমনকি সে আপনার অ্যাকাউন্টগুলো হ্যাক করতে পারবে। তো এখান থেকে যদি আমি বের হয়ে আসি, দেখেন তো পাসওয়ার্ড এবং ইউজার নেম যেন অন্য কেউ না জানে তার জন্য কি করবেন, আপনি এখান থেকে এই অপশনটা বন্ধ করে রাখবেন। দেখেন এই যেটা যদি চাপ দিয়ে দেন এটা বন্ধ হয়ে থাকবে। তাহলে আর আপনি যত সাইটেই সাইন আপ করেন না কেন বা লগ ইন করেন না কেন, এখন থেকে আর কোনো সাইটের ইউজার নেম এমনকি পাসওয়ার্ড সেভ হয়ে থাকবে না আপনার ফোনে। তো অবশ্যই আপনি এই কাজটি করে রাখবেন, তাহলে আর আপনার কোনো সাইট হ্যাক হওয়ার সম্ভাবনা নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।